আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি ananta enam আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। ভিউয়ার্স, আজকে আমি আবারও আপনাদের জন্য সেই টকটকে লাল ঝাল বোম্বাই মরিচ নিয়ে হাজির হয়েছি। বোম্বাই মরিচ খ্যাত এই জার্নি জেট স্পিড গাড়িটা কতটা অতুলনীয়, কতটা সুপার তা কিন্তু আপনারা এতদিনে বুঝে গেছেন। কারণ যারাই আমাদের কাছ থেকে এই গাড়িটা কিনেছেন তারা কিন্তু আমাদেরকে যে পজিটিভ রিভিউগুলো দিয়েছেন তাতে করে আমরা আরো ইমপ্রেসড হয়েছি, যাতে করে এই ধরনের গাড়ি আরো আনতে পারি। তো ভিউয়ার্স, এই যে আমাদের গাড়িগুলোর স্টক শেষের দিকে, তাই আপনাদেরকে আবার স্মরণ করিয়ে দিচ্ছি, ভুলে যাতে না যান। আমাদের এই গাড়িটা একবার ফুল চার্জ করলে যেতে পারবেন পঞ্চাশ থেকে ষাট বা সত্তর কিলোমিটার পর্যন্ত, কারণ আটচল্লিশ ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি রয়েছে এতে এবং ষোলো ইঞ্চি সাইজের টিউবলেস টায়ার, পাঁচশো ওয়াট মোটর। একবার ফুল চার্জ করলে যেহেতু এত দূর যেতে পারছেন মাত্র এক ইউনিট বিদ্যুৎ খরচ করে, তাই আর দেরি কেন? তো ভিউয়ার্স, আমাদের এই গাড়িটা কিনতে হলে কিন্তু এই নাম্বারে কল করতে হবে। কল করলে বলতে হবে জার্নি জেট স্পিড অথবা বলতে হবে বোম্বাই মরিচ, তাহলে আমরা বুঝে ফেলবো। তো ভিউয়ার্স, আমাদের কাছে যদি সরাসরি আসতে না চান, ঘরে বসে কিনতে চান, এই নাম্বারে কল করলে আমরা আমাদের গাড়িটা আপনাদের কাছে পৌঁছে দিতে পারি চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে। চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যখন গাড়িটি হাতে পাবেন তখন বাকি টাকা দিয়ে নিতে পারবেন। তাহলে প্রথমে কত টাকা নিচ্ছি? মাত্র দশ হাজার টাকা। দশ হাজার টাকা বুকিং দিলেই কিন্তু আমরা আপনার কাছে গাড়িটা পৌঁছে দিতে পারছি। আর যদি সরাসরি আমাদের কাছে এসে দেখে শুনে বুঝে নিতে চান তাহলে চলে আসুন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঢাকার দক্ষিণ যাত্রাবাড়ি দুইশো উনষাট বাই চার ধোলাইপাড় হাই স্কুলের গেটের সামনে ই বাইক জার্নিতে। তো ভিউয়ার্স, আমাদের ওয়েবসাইট ভিজিট করুন W W W dot journey e motors dot com. তো বিদায়ের আগে আমি এই গাড়িটার দাম বলে দিচ্ছি। এই গাড়িটার দাম হচ্ছে মাত্র পঁচাত্তর হাজার টাকা। তো ভিউয়ার্স, যারা কিনতে চাচ্ছেন বা অনেক কিছু জানতে চাচ্ছেন, এটা সম্বন্ধে বিস্তারিত আরো তথ্য জানতে চাচ্ছেন, তাহলে এই নাম্বারে কল করবেন। গাড়ির নাম বলবেন বোম্বাই মরিচ অথবা জার্নি জেট স্পিড। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন ভাবে আবার নতুন আঙ্গিকে আমি ananta enam হাজির হব। সে পর্যন্ত যেন আল্লাহ আমাদের সকলকে ভালো রাখেন, সুস্থ রাখেন, এই কামনায় এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।